এই মাছটা হচ্ছে কালীবাউস মাছ, আর এই মাছটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর বিশেষ করে এই মাছটা যদি একটু ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু আরও ভীষণ মজার হয়। তো এই মাছটাকে প্রথমেই বাজার থেকে আনার পরে কেটেই আনা হয়েছিল। তো এরপরে খুব ভালো করে লবণ দিয়ে মেখে রাখা হয়েছে 10 থেকে 15 মিনিট। তারপরে হচ্ছে খুব ভালো করে ক্লিন করা হয়েছে। আর এখানে এক এক করে মাছগুলি ভেজে নেওয়া হচ্ছে। সবগুলি মাছ আসলে খুব ভালো করে ভেজে নিতে হবে, যেহেতু এখানে অনেকগুলি মাছ ছিল। আর এই কালীবাউস মাছটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। আমরা যে যেভাবে খেতে চাই আসলে সেভাবেই করে খেয়ে নিতে পারি। অ্যাকচুয়ালি এই মাছটা যদি ফ্রাই করে খেতে যান তাও কিন্তু অনেক বেশি মজার হবে, আর রান্না করে খেলেও কিন্তু অনেক মজার হবে। তো আজকে যেভাবে রান্না করব সেই ভিডিওটাই চাইছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। বিশেষ করে আমার শাশুড়ি মা যেইভাবে রান্না করে আমি এই ভিডিওটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। অ্যাকচুয়ালি যখন নতুন বউ হয়ে বাড়িতে পাড়া দিয়েছিলাম তখন কিন্তু কোনো কিছুরই আইডিয়া ছিল না। তারপরে ধীরে ধীরে সব কিছুর চেষ্টা করেছি শাশুড়ি মায়ের মতো করে মাছ রান্নাটা শেখার। তো এখন যতটুকু পারি আসলে করে শাশুড়ি মায়ের মতো করে রান্না করে খাওয়ার চেষ্টা করি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি এই কোরাল মাছ। কোরাল মাছটা কিন্তু ফ্রাই খেতে অনেক ভালো লাগে। আর মাথাগুলিও কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে উল্টিয়ে পাল্টিয়ে। অ্যাকচুয়ালি এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলি মাছ। আর সেই সাথে হচ্ছে খুব ভালো করে আমি পেঁয়াজটা ব্রাউন কালার করে নেব। বাট পেঁয়াজটা ব্রাউন কালার করে নিলে একটা অন্যরকম ফ্লেভার আসে, তাই অবশ্যই বড় মাছের মধ্যে এইভাবে ফ্রাই করে দেওয়ার চেষ্টা করবেন। এখানে জাস্ট ফ্রাই করে উঠিয়ে রেখেছিলাম মাছের উপরে এই পেঁয়াজগুলি। তারপর হচ্ছে শুধু একটু পরিমাণ মতো আদা রসুন বাটা, সেই সাথে হচ্ছে হলুদ আর মরিচের গুঁড়াটা এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর সেই সাথে দিয়েছি লবণ আর তেজপাতা। আর এখন ঝোলটা ভালো করে ফুটে উঠতে দিতে সময় দিতে হবে। আর এভাবে ঝোল দিয়ে দিয়েছি, খুব ভালো করে ফুটে ওঠা আগ পর্যন্ত অপেক্ষা করব। যেহেতু আগুনের আঁচটা কম ছিল এই কারণে তেমন একটা বলক উঠছিল না। তো এই তো এখন দেখছেন অনেকটা কিন্তু বলক উঠে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে মাছগুলি খুব ভালো করে এক এক করে দিয়ে দেব। আর অবশ্যই ধীরে ধীরে দিতে হবে। আর সেই সাথে যেটা দেব, আপনারা ইচ্ছে করলে ছাক বাটাটাও দিতে পারেন, সেই সাথে হচ্ছে জিরা গুঁড়াটাও দিতে পারেন। তো এই হচ্ছে মাছগুলি এক এক করে দেওয়া হচ্ছে। আর যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে একটা করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর অবশ্যই সবাই প্রত্যেকটা ভিডিও অনুযায়ী আপনারা কমেন্ট করবেন কার কাছে কেমন লেগেছে ভিডিওটা, অবশ্যই আমাকে একটু জানাবেন যে আপনাদের কার কাছে কেমন লেগেছে।
অবশ্যই যারা যেখান থেকে দেখছেন সবাইকে আমি বলবো যে একটা করে কমেন্ট করে যাবেন, তাহলে আমি আগ্রহী হব যে আমার কোন ক্যাটাগরির ভিডিওটা আমার করতে হবে। বাট এই যে ছাক বাটাটা বললাম, এটা হচ্ছে শুধু জিরা আর রসুন তেজপাতা তেলের মধ্যে ফ্রাই করে এরপর হচ্ছে তরকারিতে দিয়ে দেব। এটা দিলে আসলে এতটা মজার হয়, অনেকটাই মজার হয়। এটা হচ্ছে বিক্রমপুরের স্টাইল, আমার শাশুড়ি মা সবসময় বিক্রমপুরের, তাই এইভাবে করে এই শাক বাটাটা দিয়ে মাছ রান্না করে। এইভাবে শাক বাটা দিয়ে মাছ রান্না করলে অনেকটা মজার হয়। আর এটা হচ্ছে ফেমাস তরকারি, যে কোনো বড় মাছের মধ্যে এইভাবে করে এই জিনিসটা দিলে অনেকটাই মজার হয়ে থাকে। যদি আপনারা শাক বাটাটা না দিতে চান তাহলে রসুন বাটাটা একটু বেশি দিবেন, আর সেই ক্ষেত্রে হচ্ছে জিরা গুঁড়াটা দিতে পারেন। আর জিরা ফাঁকিটা দিয়েই কিন্তু আমরা অনেকে রান্না করি। আর এইভাবে দিয়ে অবশ্যই সাবধানে ঝুলিয়ে নিতে হবে। এই মাছটা কিন্তু অনেকটাই নরম হয়ে থাকে, তাই খুব সাবধানে উল্টিয়ে পাল্টিয়ে এভাবে করে ঝুলিয়ে ঝালিয়ে রান্না করে নেব। যেহেতু মাছটা হালকা করে একটু ভাজা হয়েছে, তাই মাছটাকে কুক করতে হবে। ঠিক 10 থেকে 15 মিনিট কুক করে নেব। আর এখানে অবশ্যই আপনারা ইচ্ছে করলে ধনিয়া পাতা সেই সাথে টমেটোও দিতে পারেন, যেহেতু শীতের সিজনে টমেটোটা দিলে খুব ভালো হয়। আর আমি সত্যি কথা বলবো যেটা, আমার শাশুড়ি মায়ের হাতে রান্না আসলে খুবই মজার হয়, একদম বিশেষ করে মাছ রান্নাটা অনেকটাই মজার হয়ে থাকে। তাই কিন্তু আমি বেশিরভাগই আপনাদের সাথে শেয়ার করি যে বিশেষ করে কিভাবে আপনারা মাছগুলি রান্না করবেন প্রতিনিয়ত। আপনারা অবশ্যই আমার শাশুড়ি মায়ের মতো করে এইভাবে মাছটা রান্না করবেন, দেখবেন যে কতটা টেস্ট হয়ে থাকে। আমরা অনেকেই যখন মাছ ভুনা ভুনা রান্না করি, অসম্ভব পেঁয়াজ দিয়ে মাছ ভেজে রান্না করে থাকি। আসলে ওইভাবে কিন্তু আমার শাশুড়ি মা রান্না করে না। আমার মা যখন রান্না করে, শাশুড়ি মা ঠিক এইভাবে করে মাছটা রান্না করে একদম মাখা মাখা একটু ঝোল ঝোল থাকে, আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। অ্যাকচুয়ালি মাছটা রান্না করতে একটু সময় লেগেছে, বাট চুলায় আঁচ অনেক কম ছিল এই কারণে। আর এখন অনেকটাই হয়ে যাচ্ছে, তো দেখতে পাচ্ছেন। তো ঝোলটা কিন্তু পরিমাণ মতো যার যার ইচ্ছে মতো আসলে রাখবেন। আর এইভাবে করে এই মাছটা খেতে অসম্ভব মজার হয়, অনেকটাই টেস্ট লাগে। আর লবণটা অবশ্যই আপনারা চেক করে নেবেন। আর এখন আমি আর একটু ঢাকা দিব, আর একটু জাল করে খুব সুন্দর করে এখন দেখে নিব যে কতটুকু ঝোল রাখবো। তো এই পর্যায়ে হচ্ছে ধনিয়া পাতাটা দিয়ে আমি নামিয়ে ফেলবো। খুব সুন্দর লাগছে কিন্তু আসলে দেখেই অনেকটা আমার কাছে লোভ লাগছে যে এইভাবে মাছ রান্না করে খেতে ভীষণ ভীষণ মজার হয়ে থাকে। আর যারা যেখান থেকে দেখছেন অবশ্যই সবাইকে আমি রিকোয়েস্ট করব, জাস্ট এইভাবে একবার হলেও রান্না করে আপনারা খেয়ে দেখবেন যে কতটা সুস্বাদু লাগে মাছ রান্না। আর মাছের কালারটা দেখিয়ে বুঝতে পারছেন যে কতটা মজার হয়েছে। তো thank you so much যারা এতক্ষণ সময় দিয়েছে।